কোনো ব্যক্তি যদি কোনো জায়গায় কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে দান করে মারা যায়, কাগজপত্র যদি ঠিক না থাকার কারণে সে জায়গা জনৈক ব্যক্তি দখল নেয়, এটা কি জায়েজ হবে? ইদানিং মাহফিলে দেখি এক আলেম আরেক আলেমকে কাফের বলে গালি দেয়, যদি তার মধ্যে কোনো কুফরি না থাকে তাহলে যে বলল সে তার কি হবে? এ বিষয়ে যথাযথ আশা করি। পেশাব করার পর যদি পেশাব গায়ে বা জামা কাপড়ে লাগে, এরকম লাগছে এরকম সন্দেহ হয়, তাহলে কি এরপরের ইবাদতগুলো জায়েজ হবে? দেখেন, পেশাব করার পর সুইয়ের আগায় যে পরিমাণ পানি থাকে, সুই আছে না সুই, সুইর মাথায় যেরকম পানি থাকে ওইরকম ছোট ছোট ছিটা আসে না কিছু, এগুলো যদি আসে দু চার পাঁচটা বা এরকম ছিটা যদি আসে আপনার কাপড়ের শরীরে, নাপাক হবে না। এটার কারণে নাপাক, এটার কারণে অহেতুক পেরেশান হবে না। তবে এগুলো যেন না আসে তার জন্য সতর্ক থাকতে হবে, কারণ ফাইন্না আম্মাতা আযাবিল কবরি মিনহু, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইস্তানজিহু মিনাল বাউল, পেশাব থেকে তোমরা বেঁচে থাকবা, সতর্ক থাকবা, কারণ বেশিরভাগ কবরের আযাব পেশাব থেকে অসতর্ক থাকার কারণে এবং চগলখড়ি একজনের কাছে আরেকজনের কাছে লাগানোর জন্য, সবার কাছে যায় ভালো থাকে পিছনে বদনামি করে, এই চরিত্রের কারণে আর এই পেশাব থেকে অপবিত্র থাকার কারণে বেশিরভাগ কবর আযাব হয়। এই জন্য পেশাবের ফোঁটা থেকে বাঁচে থাকার চেষ্টা করবেন। দাঁড়ায় যদি সরসর করে পেশাব করে দেন তাহলে ছিটা বেশি আসবে, এই জন্য বসে বসে করবেন এবং উপযুক্ত জায়গায় করবেন। তারপরও যদি ছিটা চলে আসে, ওই যে শুয়ের আগার পরিমাণ এরকম ছিটা আসলো দুইটা চারটা ছয়টা, এতে কি হবে না, নাপাক হবে। সতর্ক স্বরূপ পায়ে আসছে, পাও ধুয়ে ফেললেন, শেষ। আর কাপড় লাগলে কাপড় নাপাক হবে না এত অল্প পেশাব লাগলে, কারণ এটা থেকে একেবারে এরকম সুতা পরিমাণ সুই পরিমাণও লাগবে না, এটা থেকে বাঁচা সম্ভব না, যার কারণে এটুকু মাফ। শুধু সেটা নয়, অনেক সময় দেখবেন টয়লেটে বসলে মাছি আসে, মাছি যে একবার ওই নাপাক জায়গায় বসে আবার আপনার শরীরে এসে বসে, এর কারণে শরীর বা কাপড় নাপাক হবে, কারণ ওই মাছির গায়ে বা তার পায়ে এত কম নাপাক লাগে যে ওইটা কোনো কাউন্ট করে গণনা করা কঠিন, যার কারণে সেটা মাফ, এটা লাগলে অসুবিধা হবে না। এর বাইরে যদি মনে করেন পেশাব অনেক বেশি লেগে গেছে, একেবারে এক দেড় হাম পরিমাণ আরো বেশি লেগে গেছে, এরকম নিশ্চিত হন, তাহলে তো নাপাক হবেই। তাহলে যে জায়গা নাপাক হচ্ছে ওই জায়গা ধুয়ে ফেললে আপনি নামাজ পড়তে পারবেন। আবার অনেকের আছে লাগে নাই কিন্তু তার সন্দেহ হয়েছে, যেমন প্রশ্ন যিনি করছেন উনি, অনেকের আছে এটাকে বলা হয় সূচিবায়ুর রোগী, আছে না না এ রোগ, যে লাগছে মনে হয়, লাগছে মনে হয়, এ মনে হয় দিয়া নাপাক হবে না, এ মনে হয় কোনো বেল নাই, এটার পাত্তা দেওয়া যাবে না। এরকম সন্দেহ রোগের কারণে অনেকে দেখবেন অজু করতে আধা ঘন্টা সময় লাগে, আছে না নাই? অজু করতে আধা ঘন্টা সময় লাগে কেন? তার সন্দেহ হয় মনে হয় একটু শুকনা রয়ে গেছে। হাদিসে আসছে তিনবার দুইতে, সে তিরিশ বার দেওয়ার পরও তার সন্দেহ থাকে আরো। এটা সন্দেহের রোগী, এই সন্দেহকে পাত্তা দেওয়া যাবে। আপনি তিনবার ধুইবেন, ডলবেন, এরপরে যদি আপনার মনে বলে যে মনে হয় শুকনা রয়ে গেছে, ওরে বলবেন তুই দূর হ, আমি হাদিস অনুযায়ী তিনবার ধুইছি, অতএব আল্লাহর সাথে আমি বুঝুম, যা, কোনো টেনশন নেই, টেনশন করবেন না। এই অতিরিক্ত টেনশন করতে অনেকে অজু করতে করতে নামাজ শেষ হয়ে যায়, জামাত শেষ হয়ে যায়, এক রাকাত দুই রাকাত, আছে না নাই?
মুখে নিয়ত, এটা তো পড়া কোনো নির্দেশ কোরআন হাদিসে নাই। আমি একবার এক ব্যক্তিকে দেখলাম নামাজের পাশে দাঁড়াইছে জামাতে, আমার পাশে আইসা সে নাওয়াই তুয়ান নাওয়াই তুয়ান পড়তে পড়তে এই অর্ধেক পড়ে আবার শুরু থেকে পড়ে, হয় নাই মনে হয় আবার পড়ে, এসব করতে করতে ইমাম বেচারা রুকুতে যায়, রুকুতে ওইটা দাঁড়ায় হয়ে গেছে, আর সে নামাজের মধ্যে পড়ে রয়েছে, যেটা পড়ারই কোনো নির্দেশ ইসলামে নাই। তো যাই হোক, কোন প্রকার সন্দেহের রোগকে গুরুত্ব দেওয়া যাবে হ্যাঁ। আপনার প্রায় এরকম হয় না, হঠাৎ করে মনে হচ্ছে পেশা ভিজা এবং কাপড়টা মনে পড়ে গেছে, সন্দেহ হচ্ছে, তাহলে ওটাকে ধুয়ে ফেলান, বাস শেষ। আর ওই যে ছিটার মতো পড়ে ওটার কারণে নাপাক হবে না। কোনো ব্যক্তি যদি কোনো জায়গায় কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে দান করে মারা যায়, কাগজপত্র যদি ঠিক না থাকার কারণে সে জায়গা জনৈক ব্যক্তি দখলে নেয়, এটা কি জায়েজ হবে? দেখুন, কোনো জায়গায় যদি কেউ মসজিদে মাদ্রাসায় কোনো ভালো কাজে দান করে যায়, হয়তো কাগজপত্র ঠিকঠাক মতো করতে পারে নাই, এই চান্সে আপনি দখলে নিলেন, তাহলে এটা তো জমি আত্মসাৎ হলো, গুনাহ হলো। কাগজপত্র ঠিক থাকুক আর না থাকুক, আপনি যদি জানেন যে উনি দান করে গেছে, তাহলে আপনি এটাকে কাগজপত্র করে যে প্রতিষ্ঠানে দান করে গেছে ওই প্রতিষ্ঠানের নামে করার জন্য সহযোগিতা করা আপনার কর্তব্য। অনেক বাপে আছে মুখে মুখে মাদ্রাসাকে জমি দিয়ে গেছে, ঈদগাহকে জমি দিয়ে গেছে, কবরস্থানকে জমি দিয়ে গেছে, মাদ্রাসাকে জমি, মসজিদকে জমি দিয়ে গেছে, কিন্তু বেচারা আগের যুগের মানুষ মুখে মুখে অনেক কথা বলতো, এওজ বদল করে ফেলতো, বিশ্বাস ছিল মানুষের মধ্যে। বেচারা লিখিত পঠিত করে নাই, দুনিয়া থেকে চলে গেছে। ছেলে মেয়ে নাতিপুতিরা এখন চান্স পাইছে, কই কাগজে কলম তো দেয় নাই, মুখের কথার বেইল আছে, তারা ওইটা দখল করে ফেলে। আছে না নাই এরকম? কাটটা হারামখোর হবে। সে যদি তার মা, চাচি, বাবা এদের কাছ থেকে শুনে যে হ্যাঁ আমার দাদা আমার বাবা এটা দান করে গেছে, তাহলে এখন চান্স পায় সেটা সরাই দিল, এটা হারাম হবে, এটা খাওয়া হালাল হবে, এটা সম্পদ আত্মসাৎকারী হবে, আল্লাহর ঘরের সম্পদ আত্মসাৎকারী হবে, মসজিদের দ্বীনি প্রতিষ্ঠানের সম্পদ আত্মসাৎকারী হবে। অনেকে আছে যে আপনার ভাই বেরাদারের মধ্যে নিজেদের মধ্যে আওয়াজ বদল হয়েছে, কাগজে কলম করে নাই, মুখে মুখে হয়েছে, ভাগবটরা হয়েছে মুখে মুখে, সবকিছু ঠিক আছে, যেহেতু কাগজ কলম হয় নাই, ওই চান্স নিয়া এবার মামলা মোকদ্দমা করে ওইটা ভোগ দখল করে, ওইটা দখল করার চেষ্টা করে, ভোগ করে। আছে না নাই? হারাম। মুখে যদি কোনো কিছু দান করে সেটাই দান, কাগজে করা ভালো, কিন্তু যদি কাগজ কেউ নাও করে, দান করে দিয়ে মারা যায়, তার ওয়ারিসদের উপরে ফরজ ওইটাকে ওইভাবে বহাল রাখা। তিনি জীবদ্দশা দান করে গেছেন, মুখে বলে দিয়ে গেছেন, কাগজ করে দিতে পারেন নাই, ওয়ারিসরা ওইটা কাগজ করে দেওয়ার জন্য সহযোগিতা করতে হবে। কাগজ করতে পারেন নাই, মুখে মুখে বলছেন, এই অজুহাতে সেটা যদি তারা দখল করতে যায়, তাহলে তারা সম্পদ আত্মসাৎ করার অপরাধে অপরাধী হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি কারোর এক বিঘত জমি আত্মসাৎ করে, সাত তবক জমিনকে আল্লাহ তাআলা তার গলায় ঝুলিয়ে শাস্তি দিবেন। যে কত খাওয়া দরকার জমি খা। অনেক মুরব্বী আছে দেখবেন, খেতে গেলে কোদাল নিয়া খেতে কোপ যদি দেয় দশটা, আইলে দেয় দুইটা।
শুধু আইলে কোপ দেয়, শুধু আইলে কোপ দেয়। কেন? আইলটাকে সুন্দর করার জন্য, তাই না? না জমি বাড়ানোর জন্য? এ রোগ আছে না নাই? বাবা রে, জমি নিয়ে কবরে যেতে পারবেন? ওই তিন হাত কবর। আর এটার জন্য প্রতি কোপের জন্য আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে বাবা। ভোগ করবে আপনার ছেলে মেয়ে, আর শাস্তি পাবেন আপনি। এর চেয়ে বোকা মানুষ কে আছে? অতএব মানুষের অধিকার নষ্ট করব, হারাম খাবো, হালালে আল্লাহ বরকত দিয়েছে। যারা দ্বীনি মাহফিলকে ব্যক্তিগত অপছন্দের কারণে ব্যবসা প্রতিষ্ঠান বলে আখ্যায়িত করে, তাদের ব্যাপারে কিছু বলবেন? দ্বীনি মাহফিলকে ব্যক্তিগত অপছন্দের কারণে ব্যবসা প্রতিষ্ঠান বলে মানে হলো, হতে পারে যারা মাহফিলের আয়োজক এদের সাথে কোনো কারণে আমার একটু ঠেলাঠেলি আছে, হতে পারে। তো এখন যেহেতু আমার সাথে বনে না, এই জন্য আমি এটা ফতোয়া দিয়ে দিলাম যে আর এই সব ব্যবসা বাণিজ্য। মনে রাখবেন, একটু আগে যে আয়াত পড়েছি, তাহসাবুনাহু হাইয়িনা ওয়া হুয়া ইনদাল্লাহি আযীম। আমরা মানুষের ব্যাপারে মন্তব্য করতে আমাদের বুক কাঁপে না, আমরা এটাকে মনে করি খুব ছোট জিনিসই তো, মুখে একটু বললামই তো, অথচ আল্লাহর কাছে এটা অনেক বড় ব্যাপার, অনেক বড় ব্যাপার। ভাইরা আমার, আমি এই জন্য সবসময় বলি, যারা ধার্মিক, যারা ধার্মিক ইসলাম চর্চা করে, এই মানুষগুলোর জনপ্রিয় অপরাধ হলো কুধারণা করা। তাদের কাছে সবচেয়ে পছন্দের অপরাধ পাপ হলো কি? কুধারণা করা। অমুক মনে হয় তলে তলে তমুকের দালাল, অমুক মনে হয় আমার শত্রু তমুকের বন্ধু, অমুক মনে হয় তলে তলে এই উদ্দেশ্যে এটা করছে, ওই উদ্দেশ্যে এটা করছে। মানুষের নিয়তে হাত দেওয়া, মানুষের অন্তরে হাত দেওয়া, মানুষের কলবে হাত দেওয়া। অনেক ইসলাম চর্চাকারী, অনেক ইসলাম পালনকারী, নামাজি কালামি দাড়িওয়ালা, দিনদার পরেশগার, কোরআন হাদিস জানা মানুষ, অনেক হুজুররা পর্যন্ত এই পাপে লিপ্ত। ঠিক না বে ঠিক? বাবারে, নিজের চরকা তেল দেন। কিয়ামতের ময়দানে যখন আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলের ভান্ডার খুলবেন, সেদিন দেখবেন হাজার হাজার লক্ষ লক্ষ পাপের বোঝা এক ব্যক্তিকে আল্লাহ তাআলা হাজির করবেন এবং তার বদামলগুলো যে লেখা হয়েছে, ফেরেশতারা যে লিপিবদ্ধ করেছেন, সেগুলা এত বড় হয়েছে যে দীর্ঘ জায়গা দখল করে বসে আছে, যতদূর চোখ যায় এইরকম জায়গা পর্যন্ত চলে গেছে। ভাইরা আমার, এরকম বদামলের পাহাড় আপনার আমার হয়ে আছে, আমরা জানি না ভাই কত ভাবে হচ্ছে, প্রতিনিয়ত হচ্ছে। ভালো কথা বলি, ওয়াজ করতে যে গুনাহ করে ফেলতেছি, ভুল কিছু বলতেছি, উদ্দেশ্য খারাপ হচ্ছে, আরেকজনের পিছে লাগছি, গুনাহ হচ্ছে, করতেছি ভালো কাজ হচ্ছে গুনাহ। নামাজ পড়তে যে গুনাহ হচ্ছে, উদ্দেশ্য মানুষের বাহবা নেওয়া, তাড়াহুড়া করে নামাজের হক নষ্ট করা। আমি দান করতে গিয়ে শিরিক করতেছি, মানুষের কাছে বাহবা পাওয়ার ধান্দা করতে শিরকে আসগর করতেছি।
দানবীর হওয়ার ধান্দা আমার। ভাইরা আমার, কত কত পাপ আমার আমল নামায় হচ্ছে, আমি আরেকজনের চরকায় তেল দিচ্ছি। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ বলতেন, বাবারে, সারা জীবনে চার রাকাত নামাজ খুঁজে বের করতে পারবেন যে বুকে হাত দিয়ে বলতে পারবেন এই চার রাকাত নামাজ আমার শতভাগ পারফেক্ট হয়েছে, একটুও মনোযোগ অন্যদিকে যায় নাই, পরিপূর্ণ মনটা আল্লাহকে দিয়েছি, সুন্দর করে নামাজ পড়েছি, এরকম চার রাকাত নামাজ পাওয়া কঠিন হবে। চার রাকাত নামাজে দাঁড়ালে চার হাজার চিন্তা মাথায় আসে। আল্লাহর কাছে নিবেদন করার মতো চার রাকাত নামাজও ফ্রেশ আমি তো পড়তে পারি নাই সারা জীবনে, কি নিয়ে আল্লাহর কাছে যাব সেটা বলার মতো কিছুই আমার নাই। আমি আছি অমুকের পিছনে তমুকের পিছনে, এর এর গোষ্ঠী উদ্ধার করতেছি, ওর চরিত্র হনন করতেছি, ওর দোষ ধরতেছি, ওর গুট, মানুষের চর্চা পরচর্চা ছাড়া আর কিচ্ছু নাই। বিশেষ করে কুধারণার চর্চা আজকে ঘরে ঘরে, জনে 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 জনে, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। ইয়াকুম আয-যান ফাইন্না যান্না আকযাবুল হাদিস, তোমরা কুধারণা থেকে বেঁচে থাকবে, কারণ এটা সবচেয়ে বড় মিথ্যা। কত মানুষ সম্পর্কে আপনি কুধারণা করেছেন, আসলে বাস্তবে উল্টা। আপনার কাছে মনে হচ্ছে দুই দুই চার, এভাবে আপনি দেখছেন, অথচ তলে তলে দেখা যাচ্ছে ভিন্ন কোনো কিছু আছে, আছে না না এরকম? এই জন্য আমরা কখনো কেউ দিনই কোনো কাজ করলে ভাই নিজে আপনি ভালোভাবে কাজ করেন, আরেকজনের পিছনে কেন লাগছেন, আরেকজনের পরে কুধারণা কেন করছেন, আরেকজনের পরে জাজমেন্টাল কমেন্ট করার অধিকার আপনাকে কে দিয়েছে? আল্লাহকে ভয় করেন। এবং দিনই প্রতিষ্ঠান, দিনই কাজ, দিনই কোনো আয়োজন, ওয়াজ মাহফিল হোক অন্য কিছু হোক, কুধারণা করতে যাবেন না। স্পষ্ট কোনো অন্যায় পেলেন ভিন্ন কথা, কিন্তু যোগ বিয়োগ করে একজন মানুষকে খারাপ সাব্যস্ত করবেন এটা জায়েজ নাই। অনেক মসজিদ, অনেক মাদ্রাসা দেখবেন আমাদের দেশে এই সমস্ত কুধারণার কারণে ভেঙে দুই টুকরা হয়ে যায়, তিন টুকরা হয়ে যায়, আছে না নাই? আপনাকে নেতা বানাইছে, সভাপতি বানাইছে, তাহলে সব ঠিক আছে, আর নাহলে ওটা ব্যবসা হয়ে গেছে, আছে না নাই? আপনারা সেক্রেটারি হিসাব বানাইছে, কেশিয়ার হিসাব বানাইছে, তাহলে ঠিক আছে মাশাআল্লাহ, হ্যাঁ দিনের কাজ। আপনার মন মতো হয় নাই, এবার পিছে লেগে গেছে, আছে না নাই? আল্লাহ আমাদেরকে পিছে লাগা লাগে থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। লা তাদাবারু ওয়ালা তাহাসাদু ওয়ালা তাবাগাদু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, একে অন্যের পিছে লাগিও না, শত্রুতা করিও না, হিংসা করিও না, তোমরা আল্লাহর বান্দা ভাই ভাই হয়ে থাকো। ভাইরা আমার, সাহাবা ইকরামের একটা অন্যতম বৈশিষ্ট্য ছিল তাদের মনগুলো খুব সহজ সরল ছিল। আকাল্লুহুম তাকাল্লুফান, তারা সবচাইতে সবচাইতে বেশি তারা সরল ছিলেন, তাদের ভিতরে কোনো কৃত্রিমতা ছিল না। আজ আমরা ইসলামের নামে ইসলামের নামে বিরোধিতা করা, অন্যের পেছন লাগাটাকে হালাল করে নিয়েছি। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর আল্লাহ বলতেন, এর মাধ্যমে আমরা প্রবৃত্তির পূজা করি, আমার মন আমাকে গোলাম বানায় এই সমস্ত অপকর্ম করা, এটা ইসলামের কোনো খেদমত হয় না। অতএব আমি কি করছি সেটা আরেকজনের ব্যাপারে জাজমেন্টাল কমেন্ট করে তার অন্তরে হাত দিয়ে গুনাহ করব না। ইদানিং মাহফিলে দেখি এক আলেম আরেক আলেমকে কাফের বলে গালি দেয়, যদি তার মধ্যে কোনো কুফরি না থাকে তাহলে যে বলল সে তার কি হবে, এ বিষয়ে যথাযথ আশা করছি। দেখুন, কাউকে কাফের বলা এটা খুব দায়িত্বশীল একটা ব্যাপার। নির্দিষ্ট ব্যক্তিকে নাম ধরে কাফের বলা এটা তো বড় জটিল ব্যাপার। তার ভিতরে কুফরি পাওয়া গিয়েছে, সেটা পাওয়া গিয়েছে, সেটার কারণে সে কাফের হতে পারে কিনা, কাফের বলার জন্য মূলনীতি আছে, সেটা কতটা কি পাওয়া গেছে না গেছে, এগুলো নিরূপণ করা ছাড়া হুটহাট করে একজন মুসলমানকে বদধারণা করে বা তাকফিরের মূলনীতি অ্যাভয়েড করে যদি আপনি কাফের বলে দেন, তাহলে এটা খুব বড় ধরনের অপরাধ এবং গুনাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী বর্ণিত হাদিসে বলেছেন, কেউ যদি একজন আরেকজনকে কাফের বলে আর সে যদি কাফের না হয়, ফাকাদ বা আবি আহাদুমা, তাহলে দুজনের একজন সেটা হয়ে যাবে। খুব ডেঞ্জারাস একটা ব্যাপার কিন্তু। এর মানে আবার ওই ব্যক্তিকে, ওই নির্দিষ্ট ব্যক্তিকে আপনি কাফের হয়ে গেছে সে ফতোয়া দিতে যাবেন না। আপনি আম উসুল বলবেন, মূলনীতি বলবেন শুধুমাত্র। ব্যক্তি বিশেষকে কাফের বলা এত সহজ না। হ্যাঁ, উনি একেবারে স্পষ্ট কুফরি বলেছেন, একবার দিনের আলোর মতো আল্লাহকে অস্বীকার করেছেন, এরকম কিছু যদি পাওয়া যায় তাহলে তো ভিন্ন কথা। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা কুফরি বানাই, কাফের তাকফির করি আমার নিজের পছন্দ অপছন্দের ভিত্তি করে।